আবার কালকে আমার রাতে এসছি, 8টা বেজে গেছে। তো সবাই কেমন আছো? আবারও আসলাম তোমাদের সাথে আড্ডা মারতে। সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, অনেক কথা হবে, অনেক মজা হবে, অনেক আড্ডা হবে। আজকের আমি বাড়িতে আছি, দোকানেতে নেই। আজকে বাড়িতে এসে কথা বলার চেষ্টা করছি। আজকে দোকান থেকে একটু তাড়াতাড়ি বাড়ি এসেছি। শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি বাড়িতে। ভালো লাগছে না। তো কেমন আছো জানাবে। আজকে একজন এসছে দেখা যাচ্ছে, সে এসে মাত্র লাভ রিয়াক্ট দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায়, একটা কমেন্টের অপেক্ষা করছি আমি, একটা কমেন্টের অপেক্ষায় লাইভে আসা। রহমতুল্লাহ শেখ মানে বাপ্পা, বাড়িতে চলে গেছো? হ্যাঁ, বাড়িতে চলে এসেছি। আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, যে লাইভে আসতেই আমি তোমাকে কালকে যেমন ফার্স্ট কমেন্ট তোমাকে পেয়েছি, আজও ফার্স্ট কমেন্ট তোমাকে পেয়েছি, মানে তুমি আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার।
করো।
এখানে বোঝা যায় যে তুমি আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। আমি যে কোনো ভিডিও আপলোড দিই বা লাইভে আসি, সবার প্রথম আমি তোমাকে দেখতে পাই। কিন্তু মনে একটু কষ্ট লাগে এই জায়গাটায় যে তুমি কিছুক্ষণ কমেন্ট করার পরে তোমাকে আর আমি পাই না। ফারুক খান চলে এসছে। ফারুক খান, হ্যালো ফারুক খান, কেমন আছো? ফারুক খান, তোমাদের ওখানে খেলা হচ্ছে তো আজকের? হ্যাঁ, তোমাদের ওখানে খেলাটা কেমন হচ্ছে? আমার আজকের ওখানে গিয়ে লাইভ করার কথা ছিল, কিন্তু আমার শরীরটা একটু খারাপ বলে আমি গেলাম না। আমার একটু ঠান্ডা জ্বর হয়েছে, ওই জন্য আমি ঠান্ডাইতে যাইনি, নাহলে ওখানে যেতাম আমি আজকের। ওখানে আমার আজকে যাওয়ার খুব ইচ্ছা ছিল যে ওখানে গিয়ে আমি লাইভ ভিডিও করে দেখাবো সবাইকে। কাজের কাজ করি তো, ওই জন্য ওস্তাদ থাকলে আমি করতে পারি না। আচ্ছা আচ্ছা, তুমি কাজ করো, ওই জন্য অসংখ্য ধন্যবাদ। এখন 27 জন ওয়াচিংয়ে আছে, তো 27 জনকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আর 27 জনকেই বলবো যে আমাকে একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে নিও।
আমরা সুন্দর সুন্দর ComedyVideo আপলোড করে থাকি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের মনোরঞ্জন দেওয়ার জন্যই আমরা ভিডিওগুলো বানাই, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, হাসি খুশি তোমাদের হাসি দেওয়ার জন্য উপহার দি ভিডিও আপলোড করে থাকি আমরা। আমাদের মনের আশা যে তোমাদেরকে হাসাবো, কেননা এই জমানায় এখন মানুষ খুব কম হাসে। অনেক মানুষ পর্দার আড়ালে হাসতে পারে না, তো অনেক মানুষ আছে মোবাইল দেখে দেখে হাসে। মোবাইলের কিছু কমেডি ভিডিওর কারণে কারোর মন ছুঁয়ে যায়, সে হেসে ফেলে, তখনই সে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে। তো আমরা সেটাই চেষ্টা করছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আর ComedyVideo আপলোড করার জন্য। তো তোমাদের বেশিক্ষণ সময় নেব না, 10-15 মিনিটের মধ্যে আমি লাইভটা হয়তো শেষ করে দেব। তোমরা ঝটপট করে কমেন্ট করো। তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করবে যে আমি কতক্ষণ থাকবো, ঠিক আছে? আর যদি তোমরা কমেন্টটা ঠিকঠাকভাবে না করো তাহলে হয়তো 10-15 মিনিটে শেষ করে দেবো। একদম 27 জন ওয়াচিং থেকে এখন চলে এসেছে মাত্র 3 জন ওয়াচিংয়ে, আর কাউকে আমি পাচ্ছি না। তো লাভ রিয়াক্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much love react দেওয়ার জন্য। এখন আমি একটা ছোট্ট ইউজার, তাই আমার লাইভে এখন খুব কম মানুষ থাকে, কম কমেন্ট আসে। তো মনে আশা আছে, ইচ্ছা আছে তোমাদের ভালোবাসা পেলে অনেক আগে যাব, অনেক অনেক দূর পর্যন্ত যেতে পারবো। এখনও পর্যন্ত তোমাদের অপেক্ষা করছি তোমাদের একটা কমেন্টের, কিন্তু কারো কমেন্ট এখন পাচ্ছি না। বাপ্পা তুমি এরকম মাঝে মাঝে এক একটা কমেন্ট করো, তাহলে লাইভে থাকার সাহসটা বাড়বে। নাহলে কেউ কমেন্ট না করলে একা একা কথা বলা যায় না। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আজকের আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, নিয়ে আমি শুয়ে আছি বাড়িতে, কেননা আমার শরীরটা খুব খারাপ, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি বাড়ি এসেছি আজকের। আজকের অত্যাধিক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কেন আর বেলাতে এই টাইমে আমি দোকানেই থাকি বসে, কিন্তু আজকের একটু তাড়াতাড়ি বাড়ি আসতে হয়েছে আমার শরীরের কন্ডিশনটা খারাপ বলে। তো 10 জন আছে, 10 জনকে বলবো একটা করে কমেন্ট, একটা করে লাইক করে দাও, একটু ট্যাপ ট্যাপ করে, ঝটপট করে একটু ট্যাপ ট্যাপ করে দাও। 17 জন ওয়াচিংটা হয়ে গেছে, খুব সুন্দর ওয়াচিংটা বাড়ছে। তো সবাইকে বলবো ঝটপট করে একটুখানি ট্যাপ ট্যাপ করে দাও, ঝটপট করে একটু ট্যাপ ট্যাপ করে দাও, একটু ঝটপট করে একটু ট্যাপ ট্যাপ করে দাও, একটা করে লাইক করে দাও।
হ্যালো।
17 জন থেকে একদম 11 জন হয়ে গেছে।
হ্যালো, কি হয়েছে আব্বা?
কথা বলো না, ঘুম লেগেছে? না না।
কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো।
হ্যাঁ।
15 15 15 রোজায় বাড়িতে যাব আমি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ঝটপট করে কমেন্ট করো, কারো কমেন্ট পাচ্ছি না এখনো পর্যন্ত, অনেকক্ষণ হয়ে গেছে কারো কমেন্ট পাচ্ছি না। কমেন্ট করার মতো কেউ কি নেই নাকি এখন বর্তমানে? কিছু বুঝতে পারছি না। তোমার তো একটা চোখ ঘুমের ছোটে ছোট বড় হয়ে গেছে। হ্যাঁ, একটা চোখ ছোট বড় লাগছে, কেননা এই চোখটা ছোট ছোট লাগছে, আমিও বুঝতে পারছি, কেননা আমি ক্যামেরাটা ধরে এরকমভাবে শুয়ে আছি ওই কারণে। এই দেখো এখন ঠিক হয়ে গেছে। শরীরটা একটু খারাপ তো, একটু ঘুম ঘুম পাচ্ছে ওই কারণে। আর যখন এই শুয়ে পড়ছি তখন আবার একটা ছোট একটা বড় লাগছে। তো দুজন ওয়াচিংয়ে আছে, কারো কমেন্ট পাচ্ছি না আমি। ঠিক আছে, তো 10 মিনিট হয়ে গেলে লাইভটা শেষ করে দেবো, আর একটা মিনিট আছো যখন থাকি, 10 মিনিট হয়ে গেলে লাইভটা শেষ করে দেবো, ঠিক আছে?
100% কেউ একটা কমেন্ট করলো, thank you so much, thank you, thank you, thank you. Hi, hello hello hello,
এ তুই কি বলছি আমি বুঝি তো
কেমন আছো? কেমন সবাই কেমন আছো জানাবে, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
নাকি তুই না দাদার ভাই বউকে মারার প্ল্যান হচ্ছে। আমি এখানে বসে বসে প্ল্যান করছি তুই তাই কখন মারবো। আর বড় বড় পদে শুয়ে ঢুকবি।
Hello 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 hello, Bappa Bappa কোথায় গেল?
এ
চলে গেল নাকি বাপ্পা?
উনি ভাত খেয়ে নিয়েছি,
বাপ্পা কই, বাপ্পা কই,
কী করে মারবি?
বাপ্পা কই, বাপ্পা তোমার কমেন্ট দেখতে পাচ্ছি।
খেয়ে পালি মেরে ফেলতে আর এই কুল গাছের গোড়ায় মাটি দিবি, আর কুল গাছে শাকচুন্নি হয়ে যায় তোর তো ঘর
বাপ্পা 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 বাপ্পা, আমি
ধরবে তো ওই ফুট করে কোনটা বেরোবে, আবার গেটে চেপে ধরবে।
লাইভে বাড়ি যাচ্ছি,
আর জামাই লাইফে কথা বল।
কোন কাজ করবে? বুঝলাম না তোমার কথাটা, বুঝলাম না বাপ্পা, তোমার কথাটা বুঝলাম না।
হ্যাঁ না তো ওটা হয় না আঙ্গাই দেখি।
আমি লাইফে বাড়ি যাচ্ছি, কোন কাজ করবে, মানে তোমার কথাটা আমি বুঝলাম না।
আমি ঘরে ভাত নিয়ে ওইনি ওদা করিনি,
তুমি হয়তো কিছু আমাকে বোঝাতে চেয়েছো, কিন্তু তোমার কথাটা আমি বুঝলাম না।
ঘোড়ার ঘাস কাটছি।
তুমি আরেকবার বলো, আরেকবার বলো কথাটা, আরেকবার বলো।
হুম
আর কমেন্ট যে যা করছো ভুল হোক যাই হোক ডিলিট করে দিও না।
না,
কমেন্ট যা হয়ে গেছে গেছে থাক, ডিলিট করতে হবে না, ঠিক আছে?
ঘোড়ার ঘাস কাটছি।
ডিলিট করতে হবে না, ওইভাবে থাক।
তুই এক বস্তা চাল নিয়ে তো আমার ঘরে চাল মাল নেই বললাম, তাই খাই না।
আবার ছজন ওয়াচিংয়ে চলে এসে, কিন্তু কারোর কারোর কমেন্ট পাচ্ছি না।
তোর আবার বল বল বেটি চাল নিয়ে এক বস্তা চাল দিয়ে আসতে বলবে, দুদিন নাকি ভাত খাইনি। তা চাল ছাড়া আর দুদিন চাল নি তো উঠি না, খাই না, কিছু করি না।
তো চলো গাইস, লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তা তোর আবার বল বল বেটি চাল নি, এক বস্তা চাল নিয়ে দিয়ে আসতে বলছে।
লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে, যদি লাইভে আসি, যদি বেঁচে থাকি তো আবার দেখা হবে।
তুই তোর মার মতন হয়েছিস?
কেউ একজন এসছে লাইভ রিয়াক্ট দিচ্ছে, তার জন্য আমি আটকে গেলাম।
তোর মা খালি বলে টাকা দেয় না, টাকা দেয় না, ঘরে কিচ্ছু নিয়ে তোর যেই চাল চাইছে তুই বলছিস আমার অবস্থা খারাপ, দুধের বেলা টাকা দিতে হবে নি বাবা, তোরা চাল তোরা খা।
যদি কমেন্ট করো তাহলে ভালো লাগতো এবং তুমি কে সেটাও জানতে পারতাম।
না চাল নেই তা। তা কাল সকালবেলা পাঠাবো দেখবি, আমার ডেরামে কিচ্ছু নেই। কই আমার দিনই, আমার ঘরে কিচ্ছু নেই। তুই না এসে দেখে যা। খিদে জ্বালায় দেওয়া হয় না, কথা বলতে পারি না।
চলো, কারো কমেন্ট পাচ্ছি না, মনে হচ্ছে আমার সাথে কেউ কথা বলতে চাইছে না এখন এই মুহূর্তে।
হ্যাঁ, ওই চিংড়ি মাছ ভাজা করেছি আর তেলাপিয়া মাছ আর পাতাকপি।
তো লাইভ শেষ করে দিই, 13 মিনিট হয়ে গেলে লাইভটা শেষ করে দিই, আর কি করব। 13 মিনিট অলরেডি হয়ে গেছে, তাহলে 14 মিনিটে লাইভটা শেষ করব।
তেলাপিয়া মাছ আর পাতাকপি, আলু, টমেটো আর চিংড়ি মাছ ভাজা।
তো কারোর কমেন্ট পাচ্ছি না সেই কারণে আর একটা মিনিটে রুকবো, যদি কারোর কমেন্ট পাই তাহলে থাকবো, না হলে লাইভটা শেষ করে দেবো, ঠিক আছে?
কেন টমেটো চাটনি তুই খাবি?
তো যদি কারোর আমার সাথে কথা বলার ইচ্ছে থাকে তাহলে ঝটপট করে একটু কমেন্ট করো, না হলে লাইভটা শেষ করে দিই।
না চিনি নি তো, 10 টাকা দিয়ে দেখি চিনি কিনে খাই।
কমেন্ট না হলে লাইভে থাকতে ভালো লাগে না বেশিক্ষণ, কারণ একা একা আর কত কথা বলবো।
ঠিক আছে, ঠিক বলছি তো? আচ্ছা, কাল কাল কটার সময় ফোন করবো? ঠিক আছে, কাল দুপুরবেলা ফোন করবো, 10 টাকা দিবি চিনি কিনবে।
তো চলো গাইস, লাইভটা শেষ করে দিচ্ছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।